আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আপনাদের যাদের বাড়িতে গাভী পোষেন, দুধের গাভী বাচ্চা হয়েছে অথচ গাভী দুধ দেয় না, তাদের জন্য এই টিপসটা দিলাম। তারা ভালো করে খেয়াল করুন। যাদের গাভীর দুধ হচ্ছে না, তারা গাভীর জন্য এই বাঁশের পাতা এক মুঠ করে বাঁশের পাতা প্রত্যেকদিন সকালবেলা খাওয়াবেন। তিন দিন অথবা চার দিন খাওয়ান, ইনশাল্লাহ দুধ পরিপূর্ণ হয়ে যাবে। আর যাদের গাভী পাতলা পায়খানা করা তার দাস্ত হয়, তাদের জন্য এক এক মুষ্ট করে পাতা দুই বেলা তিন বেলা আপনি খাওয়ান, ইনশাল্লাহ আল্লাহ পাক চায় তো খাওয়াই না। দেখেন, এটা একটা বাঁশ গাছ, আমাদের গ্রাম অঞ্চলে সবখানে পাওয়া যায়। ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করে তারপরে খাওয়ান, ইনশাল্লাহ আল্লাহ পাক চায় তো বিফলে যাবেন। আল্লাহর দেওয়া, আপনার আমার জানার পার্থক্য আছে, এই জন্য আর কি আমরা প্রয়োগ করতে পারি না। বাঁশের পাতা প্রত্যেকদিন এক মুষ্ট করে গাভীকে খাওয়ান, খাওয়ালে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনার গাভী পরিপূর্ণ দুধ দিবে। একদিন দুই দিন তিন দিন খাওয়ান, ইনশাল্লাহ এতে খাওয়া যাবে। যাদের দাস্ত আছে ইনশাল্লাহ কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।